আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ পড়ে 10 বার, আলহামদুলিল্লাহ পড়ে 10 বার, আল্লাহু আকবার পড়ে 10 বার, রাসূল বলেন, এভাবে হয়ে যাবে 30 বার, এভাবে হয়ে যাবে 30 বার, পাঁচ নামাজে হয়ে যাবে 150 বার, মিজানে উঠে যাবে 1500 বার। সুবহানাল্লাহ। এবার রাসূল বলেন, দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবে, সোজা জান্নাতে চলে যাবে। রাসূল বলেন, সোজা জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ বলেন। এখন 6টা 48 বাজে, 6টা কত? 48। এখন আমরা পড়ব সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। কয় মিনিট? 49। কয় মিনিট হয়েছে? 30টা তসবি পড়া হয়ে গেল 1 মিনিটে। সুবহানাল্লাহ। হ্যাঁ, আচ্ছা, 30টা তসবি পড়া হয়ে গেল 1 মিনিটে, 30টা তসবি। এবার অন্য একটা হাদিসকে এটার সাথে মিলিয়ে দেন। সুবহানাল্লাহ আ'যামু মিন উহুদিন, একবার সুবহানাল্লাহ উহুদের চেয়েও ভারী, একবার আলহামদুলিল্লাহ উহুদের চেয়েও ভারী, একবার আল্লাহু আকবার উহুদের চেয়েও ভারী। এবার উহুদের চেয়ে ভারী কদ্দুর? উহুদ তো বুঝলাম, আচ্ছা, উহুদের একটা পরিমাণ আছে, উহুদের একটা পরিমাপ আছে, যেটা হয়তো রব ছাড়া কেউ জানে না। উহুদের একটা মাপ তো আছে, যদিও আমরা জানি না। বুঝেন না কথা? আচ্ছা, সারা দুনিয়ার সব টেকনোলজি একসাথে দিলে উহুদের ওজন বলতে পারবে? হ্যাঁ, কিন্তু একটা ওজন তো আছে, একটা ওজন তো কি? এবার উহুদের চেয়েও ভারী, প্রশ্ন হবে, উহুদের চেয়েও ভারী এটা কদ্দুর? এটা রব ছাড়া কেউ জানে না। এবার বলবেন, এটা কদ্দুর, কাকে কদ্দুর দিবে? এবার রব বলবেন, এটা যার জবান যত শুদ্ধ, দিল যার যত সুন্দর, জবান ও দিলের সমন্বয়ে নাম্বারটা বসাবে।
সুবহানাল্লাহ বলেন। কিসের সমন্বয় বসাবে বলেন? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি হায়াত আর মউত বানিয়েছি শুধুই দেখার জন্য কারটা কত সুন্দর। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার আল্লাহর নবী বলেন, কোনো মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আবার পড়ে 33 33 34 বার, এভাবে হয়ে যাবে 100 বার। পাঁচ নামাজে হয়ে যাবে 500 বার, ঘুমাবার সময় 100 বার, এভাবে হয়ে যাবে 600 বার। সুবহানাল্লাহ। রসুল বলেন, জবানে হয়ে যাবে 600 বার, মিজানে উঠে যাবে 6000 বার। এবার একবার যদি হয় উহুদের চেয়ে ভারী, এবার 6000 উহুদ সমান সমান কত? আরে জিবরিল, তুমি তো বলো কত? জিবরিল বলবে, এটা আমিও জানি না। আচ্ছা, কি দিল রসুল আমাদেরকে? কি দিলেন? কি দিলেন আমাদেরকে? কি দিলেন? হ্যাঁ? এবার আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি আবার পড়ে 33 বার 33 বার 34 বার, এভাবে হবে 500 বার, ঘুমাবার সময় 100 বার, এভাবে হবে 600 বার। এবার রাসূল বলেন, পুরস্কার কি দিবে? গুফিরাত খাতায়াহু, তোমার গুনাহগুলোকে মুছি দিবে। ওয়ালাউ কাসুরাত, গুনাহ যত বেশি হোক না কেন। কিছু সাহাবা একরাম রাসূলের কাছে এসে আরজ করলেন, গরিব সাহাবা একরাম রাসূলের কাছে এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা বড় অভাবী, আমাদের ধনী বন্ধুরা তো অনেক এগিয়ে গেলেন। সাবাকা আহলুদ দুসুরি ফিল উজুরে, মালওয়ালারা তো আগে বেড়ে গেল, মালওয়ালারা তো নেকির মধ্যে আগে বেড়ে গেল। নাহনু নুসাল্লি, আমরা নামাজ পড়ি, ওয়াহুম ইউসাল্লুনা, তারাও নামাজ পড়ে, আমরা রোজা রাখি, তারাও রোজা রাখে, বাড়তি তারা তো যাকাত দেয়, আমরা তো যাকাত দিতে পারছি না। তারা তো আল্লাহর রাস্তায় দান করে, আমরা তো তাও পারি না। তারা তো হজ করে, আমরা তো পারি না। তারা তো উমরা করে, আমরা তো পারি না। তারা তো জেহাদের ফান্ডে জমা দেয়, আমরা তো পারি না। তাহলে তারা তো আমাদের অনেক আগে বেড়ে গেল। রাসূল বললেন, আমি তোমাদেরকে একটা সবক বলে দেই যে পাঁচ ওয়াক্ত নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ পড়বা, 33 বার আলহামদুলিল্লাহ পড়বা, 34 বার আল্লাহু আকবার পড়বা, যাও তোমরা ধনীদের আগে জান্নাতে চলে যাবা। কি ভাই, আমাদের মতো দরিদ্র জনগোষ্ঠীগুলোর জন্য রসুল কি পরিমাণ রহমত হয়ে আসছেন। সুবহানাল্লাহ বলেন। এবার সাহাবা একরামের গরিব সাহাবারা বসে বসে এটা পড়তে থাকলেন, পড়তে থাকলেন, পড়তে থাকলেন। ধনীরা জিজ্ঞেস করলো, এই তোমরা কি করছো? বলে, আমরা তো এটা পড়ি। আচ্ছা, তাহলে আমরাও পড়ব।
এখন সব পুরো মসজিদে পড়ে, ধনীরাও পড়ে, গরিবরাও আগে থেকে পড়ে। গরিবরা যদি একটু মনে মনে খুশি ছিল, আমরা আগে বেড়ে যাব। এবার সাহাবা একরামকে, ইয়া রাসূলুল্লাহ, ধনীরা তো আরও আগে বেড়ে গেল, তারা তো এখন এটাও পড়ছে। তো রসুল বলেন, ফালা ওয়ালা তাতামান্নাউ, এটা আর তোমরা আকাঙ্ক্ষা করো না। ইউতিহি মান ইয়াশা, এটা যাকে চান আল্লাহ তাআলা তাকে দান করেন। তবে একটা চোখ বরাদ্দ শুনো, আমার উম্মতের গরিব উম্মত যারা ইমান আমলের উপরে আছে, এটা ওই ধনী উম্মত যারা ইমান আমলের উপরে আছে, তাদের 500 বছর আগে জান্নাতে চলে যাবে। কোন গরিব? যেই গরিব ইমান আমলের উপরে নাই তারা না? যেই গরিব নামাজ পড়ে না, এই গরিব হতদরিদ্র। এই গরিবের থেকে গরিব আর পৃথিবীতে কেউ নাই। দুনিয়াতেও গরিব, আখেরাতেও গরিব। আর নামাজি গরিব, এটা দুনিয়াতে অল্প কয় বছরের গরিব, 70 বছরের গরিব, এরপরে কোটি কোটি বছরের ধনী। আমার আব্বা, আমাদের ঘরে পানি পড়তো, পানি, ছনের ঘর আছে না, ছনের ঘর, ছনের ঘরে পানি পড়তো। তো আমরা যখন পড়তে বসতাম, তো ঝুরঝুর করে বৃষ্টি পানি, তো আব্বা ওই কানের পাটা তানার উপরে পাতিল দিত, পাতিল। আমরা বলতাম, "আব্বা, আমরা ধরি।" আব্বা কইতো, "তুই তোর হড়া হড়।" তা কইতাম, "আব্বা, পানি পড়ে।" বৃষ্টি হয়, মদুনি পড়তো, পানি না পড়ে? বাইরে তো বৃষ্টি পড়ে, তো ঘরে কি মদুনি পড়তো? পানি তো পড়বো। কি ভাই? লেকিন আমার বাবাকে তাহাজ্জুদ ছুটতে আমি কখনো দেখি না। কি? আল্লাহ কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। আহ, হায় রে, যদি আমার বাড়িটা, এখনকার বাড়িটা আব্বা দেখতো। কি বলছি? কি বলছি বলেন? ভুলে গেছি। কোন গরিব? যেই গরিব নামাজ পড়ে না, রোজা রাখে না, এই গরিব মানুষের কাতারেই তার নাম নাই। কি বলছি কন? যে নামাজ পড়ে না, রোজা রাখে না, ওই গরিব তো মানুষের কাতারের নাম নাই, ওই ধনী কি নামাজ নেই, ধনীরও নাই। হ্যাঁ, এটা লিস্টের বাইরে। কি? এজন্য কাদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা। আর কি পরিমাণ মাপকাঠি দিলেন রে, সুবহানাল্লাহ। হ্যাঁ, এই জন্য মটক মটককে চলে, নামাজ পড়ে না, রোজা রাখে না, তার পেছনে 1000 গাড়ি, সামনে 1000 গাড়ি, আপনি বুঝবেন যে এটা শিয়াল, এটা শিয়ালের মতো। এটাকে যদি আপনার কাছে দামি মনে হয়, তা আপনার ইমানের সমস্যা আছে। আপনার কি আছে বলেন? আপনার ইমানের সমস্যা আছে। মনে হয় আপনার বিশ্বাস ভালো লাগে না আমার কথা শুনতে। হ্যাঁ।